আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলা মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, মেয়ে স্কুল চলে গেল। আমার জন্য চা বসিয়ে দিলাম। চা বসিয়ে আমার জন্য প্যানকেকটা ভেজে নিচ্ছি। তো আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। আকাশে ভালোই রোদ, আর শীত ধরতে গেলে মানে নেই বললেই চলে আর কি। ঘুম থেকে উঠেই এত রোদ দেখেছি, মনে হচ্ছে শীতকাল না এটা। তো মেয়েকে ওইভাবে স্কুলে পাঠালাম। আর আজকে প্যানকেক মেয়েকে টিফিনে দিলাম। এখানে ওটস আর আটা দিয়ে আমি প্যানকেকটা আজকে বানিয়ে নিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, সামান্য লবণ হলো। তো ব্যাস একটা প্যানকেক ভাজা হয়ে গেল, এটা সেকেন্ডটা ছিল। ওইদিকে চাটাও হয়ে গেছে, চাটাকে ছেঁকে নিই। তো আমি আগে ব্রেকফাস্টটা করে নিই। এদিকে কাপড়গুলোও হয়ে গেছে। ছাদে কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে ছাদে যে কয়েকটা গাছ রয়েছে ওগুলোতে এখন জল দিয়ে দিব। তো ব্যাস জল দেওয়া হয়ে গেল। আর আকাশে বললাম না আজকে প্রচণ্ড রোদ, আকাশ একদম পরিষ্কার। আমার এই ছাদ বাগানের ড্র্যাগনের গাছটার মধ্যে একটাই ড্র্যাগন পড়ে রয়েছে, দাঁড়ান দেখাবো। হ্যাঁ, আর এই দেখুন ছোট্ট ছোট্ট ডালিম ধরেছে। এই যে বললাম যে একটা ড্রাগন পড়ে রয়েছে শুধু, লাস্ট সিজনের লাস্ট ফল। এটাও পেকে গিয়েছে, নামিয়ে রাখবো। আর প্রচণ্ড রোদ না, কালকে জল দিয়েছি, তথাপিও গাছগুলো কেমন যেন নেতিয়ে পড়েছে। এর জন্যে সকাল সকাল গাছে জল দিতেই চলে আসলাম। তো এইভাবে রুটিন সেট করে কাজগুলো করলে পরে কাজগুলো ঝটপট হয়ে যায় আর বিরক্ত মনে হয় না। আর এই আকাশটা দেখুন কত পরিষ্কার আকাশ, শীতের আকাশ তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে গরমের দিনের আকাশ, একদম আকাশ পরিষ্কার।
আর এই সকালের দিকটাতে কিন্তু আমার ঘরের মধ্যে প্রচণ্ড আলো আসে, এই জন্য একটু গরমও লাগে। সকালে চায়ের বাসনগুলো মেজে নিই। তো ব্রেকফাস্ট করেই যেহেতু কাপড়গুলো হয়ে গেল, আমি এই জন্য কাপড়গুলোই আগে ছাদে মেলে দিয়ে আসলাম। তো এইভাবে কাজের একটা রুটিন সেট করলে পরে কাজগুলো খুব ঝটপটও হয় আর খুব একটা বিরক্ত বোধ লাগে না। আর আমি এই গান শুনতে শুনতেই কাজগুলো করি, যেহেতু আমাকে একা হাতেই সমস্ত কাজ করে নিতে লাগে, এই জন্যে আমি লাইন বাই লাইন আগেই ব্রেনের মধ্যে সেট করে নিই যে কোন কাজের পর কোন কাজ করলে পরে আমার সুবিধা হবে আর কাজগুলো ঝটপট হয়ে যাবে। তো আমাদের হাউসওয়াইফদের লাইফটা এরকমই, আমাদের এরকম একটু বুঝে সুঝে কাজগুলো করতে হয় আর একটু রুটিন সেট করে নিতে লাগে। সে সে আলাদা কথা একটা যে বাড়িতে লোকজন আসলে পরে, গেস্ট আসলে পরে কাজের একটু রুটিন হেরফের হয়ে যায়, তখন আর আমাদের পুনর পুরনো রুটিন আর কাজে দেয় না, তখন আবার নতুন করে রুটিন সেট করার মতন ব্যাপার, যে কাজটা আগে করা দরকার তখন সেটা আগে করে নিই। তো বাসনগুলো আমার সমস্ত মাজা হয়ে গেল, এগুলো শুধু এই সকালের চায়ের বাসন, যেহেতু প্যানকেক বানিয়েছিলাম ওই গামলা আর মা মেয়ের দুটো প্লেট চায়ের বাসন, এগুলোই আর কি। বাসন মাজা হয়ে গেল, আমি ভালো করে বেসিনটাও এখন ধুয়ে নেব। আর যারা ওয়ার্কিং লেডি থাকে তাদের কাজের রুটিনটা টোটালি আলাদা হয়, ওদের সাথে আমাদের হাউসওয়াইফদের কাজের রুটিন এক করলে কখনোই হয় না। ওনাদেরকে সকালবেলায় কাজ শেষ করে অফিসের দিকে যেতে হয়, যে যার মানে কাজ কর্মক্ষেত্র আর কি, কাজের ক্ষেত্রে সেখানেই যেতে হয়। তো ওনাদের কাজের রুটিনটা পুরোপুরি আলাদা। আর আমাদের হাউসওয়াইফদের মধ্যে কাজের রুটিন একটু আলাদা হয়, বাড়িতে লোকজন বেশি থাকলেও একটু কাজটা আলাদা। আমি এদিকে মাছটা বের করে রাখলাম, মাছের বরফ কেটে গেলে এখন মাছটা আগে বসিয়ে দেব। তো একটা গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিলাম, মানে দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। এক পাশে ভাত বসিয়ে আরেক পাশে আমি এখন মাছের তরকারিটা করে নেব। মাছের বরফটা কাটতে দিয়ে তারপর বাসনগুলো মাজা শুরু করেছিলাম, ততক্ষণে বরফও কেটে গিয়েছে। এখন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। এটা হচ্ছে লোকাল মাছ, লোকাল রুই মাছ আর কি। এই মাছটা আমার মেয়েও খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি।
ও হ্যাঁ, আর যে বলছিলাম যে আমাদের হাউসওয়াইফদের কাজের রুটিন একরকম হয় না, তো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু নিজেদের শরীরের যত্নও নিতে হয়। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে থাকি, আমাদের নিজেদের যত্ন নিজেকে নিতে হবে। এই জন্যে ঠিক টাইম মতন ব্রেকফাস্ট, ঠিক টাইম মতন লাঞ্চ কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। আর খাবার মেনুতে কিন্তু মানে শাক সবজি, ডাল এগুলো কিন্তু খাওয়াটা বেশি উপকারী। আর রোজ একটা করে সিজনাল ফল তো অবশ্যই খেতেই হয়। তার ফাঁকে ফাঁকে চুলের যত্ন, স্কিনের যত্ন, শরীরের যত্ন সব কিছু কিন্তু আমাদের নিজেদেরই নিতে হবে। আমাদের যত্ন আমরা যদি নিজেরাই না নিই তাহলে পরিবারের যত্ন আমরা কি করে নেব, তাই না? এই কথাটাই সবসময় মাথার মধ্যে রেখে চলতে হয়। তো এক নাগাড়ে শুধু আমি কাজ করেই গেলাম করেই গেলাম, নিজের শরীরে যত্ন নেওয়ার সময় নেই কিংবা আমার খাওয়ার সময় নেই, এখন থাক, এখন ব্রেকফাস্টটা খাবো না, পরে কিছু খেয়ে নেব, এরকম কিন্তু কখনোই করা উচিত নয়। ব্রেকফাস্টকে কখনোই স্কিপ করা ঠিক না, অবশ্যই কিছু না কিছু তো খেতেই হয়। তো ব্যাস আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে এদিকে বেগুন লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। আর এই শীতকালে কিন্তু বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে, গরম গরম। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিলাম। আর এদিকে মাছের তরকারিটাও আমার কষানো কমপ্লিট। মাছের মধ্যে আলু দিয়েছি। তো ব্যাস মাছের তরকারি কমপ্লিট হয়ে গেল। এদিকে নামিয়েছি বেগুন ভাজা, নিচে ভাত, আর এটা হচ্ছে ডাল। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।